এখানে আমি ফোন করে না, না ফোন করে আসেন। আমার বক্তব্য হচ্ছে, আমার যে ছেলেরা পাহারা দেবে,
এ যোগ্য।
এবার বর্ধমান দুর্গাপুরে ইভিএম কারচুপি দেখতে পাচ্ছেন, থানার পুলিশ কি হিসেবে আছে, এলাকাবাসী তাড়াও করলো। দেখুন পুলিশের বাহাদুরি এবং শাসক দল তৃণমূলকে খুশি করতে চাইছে কি। বর্ধমান দুর্গাপুরের একেবারে ইভিএম রাতারাতি কি চেঞ্জ হলো? ভিডিও ফুটেজ দর্শক বন্ধুদের দেখাবো, আর আপনারা আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন।
পুরো স্টেট পুলিশের দালাল আছে এগুলো, এগুলো স্টেট পুলিশের দালাল আছে।
দেখুন
পুরোপুরি পরিকল্পনা চলছে।
পুরোপুরি পরিকল্পনা চলছে ইভিএম চেঞ্জ করার। কাল রাতে
রাতারাতি ইভিএম চেঞ্জ, তাহলে কি বিরোধী রাজনৈতিক দলগুলিকে দেখেই শাসক দল তৃণমূলের পুলিশ একেবারে কাউন্টিংয়ে নেমে পড়ে নেমেছেন, নামতে শুরু করে দিয়েছেন, তাই না? কি আশ্চর্যজনক ঘটনা! একেবারে দীর্ঘক্ষণ মানুষের আবির্ভাব সম্পূর্ণভাবে সরাসরি স্থানীয় বাসিন্দারা বাড়ির ছাদ থেকে তারা দেখে ফেলেন। কিন্তু এবার এবার একটা কথা বলছি, মরা গায়ে জোয়ার কিন্তু তৃণমূল পারবে না, তৃণমূল ভোটে হারবে। তাই তৃণমূলের যে দুর্নীতি ফাঁস হচ্ছে, তাই পুলিশ প্রশাসনকে এবার আদালতেই নিন্দার ঝড় কিন্তু বইতে উঠতে পারে। এই বিষয়টা কতটা নড়ে চড়ে বসবেন জাতীয় নির্বাচন কমিশন। দেখুন এলাকাবাসীরা একেবারে ধাওয়াও করছে, কিন্তু না, কোনো মতেই এলাকাবাসীর কথা কি শুনবে জাতীয় নির্বাচন কমিশনকে? এই ব্যাপারটা আরও একবার নালিশ জানাতে আমরা বাধ্য হচ্ছি এই ভিডিও ফুটেজের মাধ্যমে। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি দেখে আপনারা সরজমিনে দোষীদের দোষীদের শাস্তি দেওয়ার প্রয়োজন আছে। কেননা এই রাতারাতি ইভিএম চেঞ্জ করবে, ভরবে তৃণমূল, এটাই তৃণমূলের পুলিশের একটা বাহাদুরি। তৃণমূলের পুলিশ খুশি করতে চাইছে মমতাকে, তাই না? মমতা কিসের খুশি করবে, প্রশাসন পারবে না। তাই দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলায়, একেবারে রাত্রিবেলায় কিভাবে গ্রামের মানুষ এবং স্থানীয় কয়েকজন বিজেপির নেতারাও দেখে ফেলেন, তারাও করেন, কিন্তু পুলিশ প্রশাসন কি কি করতে তারা এত রাতে রয়েছে, কেন কেন ইভিএম বাক্সের ঘরে রয়েছেন? এই মুহূর্তে সেই ভিডিও ফুটেজগুলো দেখাবো। দেখুন পুলিশের কিভাবে আকুপাকু করছে পুলিশরা, যে সাধু চোরের মার বড় গলা কি, দেখুন।
এক মিনিট, আপনার নামটা নেই আপনি? আরে ভাইয়া গার্ড কিউ দে রহে?
এবার বুঝতে পারছেন তৃণমূল তারা হারবে না জিতবে, তা পুলিশ প্রশাসন, ব্লক সভাপতি এবং জেলা নেতৃত্ব হিসেবে তারা কাজ করছে। তাহলে কি নবান্ন চোদ্দ তলা বিল্ডিং কিন্তু আগামী দিন কাঁপবে, এটা কিন্তু বাংলার মানুষকে আমরা বলতে চাই। বর্ধমান দুর্গাপুরে দেখুন পুলিশ অফিসার কি বলছেন। পুলিশ অফিসার চোরের মার সাধু বলে না, চোর পালালে বুদ্ধি হয়। তাই রাত্রিবেলায় মানুষ যখন ঘুমাবে, রাত্রি একটা দুটো, তখন পুলিশ কি করতে তাদের ডিউটি থাকে? সেখানে কেন্দ্রীয় বাহিনীর কোনো নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি না বর্ধমান দুর্গাপুর থেকে। স্থানীয় মানুষজন কিভাবে ঘেরাও করে, কিন্তু পুলিশ প্রশাসনের কোনো উত্তর পাওয়া যায়নি, কেননা সেখানে নাকি গাড়ি ভর্তি ইভিএম ট্র্যাক করা হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, বিষয়গুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তৃণমূলের পুলিশ তৃণমূল নেত্রীকে খুশি করার জন্য ইচ্ছা মতো তারা কিন্তু মাজায় মজবুত করে নেমেছে, কেননা তৃণমূলের হাওয়া কিন্তু খুবই কম, তাই তৃণমূল ভোটে হারবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে, এটা একটু দেখার একটা বিষয়। তবে বাংলার জনতার সাধারণ মানুষজনকে বলবো, আপনারা এই বিষয়টা নিয়ে প্রতিবাদ দরকার, রুখে দাঁড়ানো দরকার। ইভিএম কারচুপি করার অভিযোগে তৃণমূলের পুলিশ ফেসে গেল। থানার ওসিরা কি করছে? থানার ওসিরাই তো রাজ্য সরকারকে জেতার জন্য একটু আকুপাকু করছে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনাদেরকে ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। কি হচ্ছে, এসপি সাহেবরাই বা কি করছে, থানার হোমগার্ড, পুলিশ প্রশাসন কি বলছে, দেখুন সরাসরি ফুটেজগুলো।
এখানে কি করতে আছেন আপনি? গেট পাহারা দিতে আছেন, ইভিএম পাহারা নয়। উনি ইভিএম পাহারা নয়।
এবার একটু অন্য একটা খোশ মেজাজে, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা একটা বাস্তবে যে চিত্রগুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু কয়েকজন ভারতীয় জনতা পার্টির সমর্থক তারা কিন্তু মধ্যরাতে একেবারে লাইভ করে, তারা কিন্তু তাদের নিজের একেবারে লাইভ ভিডিও করে রাখেন এবং সেটা কপি করে রাখা হয়। সেটা এই মুহূর্তে যেটা খবরের আপডেট, সেটা সোশ্যাল মিডিয়াতে এমনটাই গুঞ্জন পাওয়া যাচ্ছে যে তৃণমূল হয় ভোটে হারবে, সেই ভয় ভীতুকে সামনে রেখে প্রশাসনকে দিয়ে কাজ করছে মধ্যরাত্রি বেলায়। বর্ধমান দুর্গাপুরের ঘটনায় রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা চাপানোতর সৃষ্টি হচ্ছে বলে খবরের বড় আপডেট। দেখুন সরাসরি ভিডিও ফুটেজ, দর্শক বন্ধুকে জানাবো। পুলিশ প্রশাসন আরো ফেসে গেল, শাসক দলের দুর্নীতিবাজদের আর রুখতে পারবে না, একেবারে স্পষ্ট, তাই না? ব্যাপারটা হচ্ছে এটা এখন পর্যবেক্ষকভাবে রাজনৈতিক মহলের সরজমিনে একেবারে ইভিএম কারচুপি বাক্স। দেখুন ভিডিও ফুটেজ। আর একটু কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এটা কি জন্য দিয়েছে? ইভিএম দেখার জন্য। দেখুন।